আসায় বোরিং যেন না হয়, তো একটু কষ্ট করে কমেন্ট করুন। তো আপনাদের প্রতিটি কমেন্টে রিপ্লাই করার মাধ্যমে একটা এনার্জি পাওয়া যায় লাইভে এসে। তো প্রত্যেককে সাজেস্ট করব, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তো একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন, আপনাদের সাথে কথা বলার সুবিধার্থে যেন দীর্ঘক্ষণ লাইভ করতে পারি। তো প্রতিটি কমেন্টই আমার কাছে অনেক মূল্যবান, প্রতিটি কমেন্টই আমাকে লাইভে থাকার শক্তি যোগায়। তো আপনারা একটু কষ্ট করে কমেন্ট করুন, যে যেখান থেকে দেখতেছেন, আমাকে যে জায়গা থেকে দেখা যাচ্ছে, একটু কষ্ট করে কমেন্ট করুন। লাইভে আসার রিজন হচ্ছে আপনাদের সাথে যেন কমিউনিকেশনটা বৃদ্ধি পায়, আপনাদের সাথে যেন পরিচয়টা আরও একটু বৃদ্ধি পায়, যেন পরিচয়টা একটু যেন পরিচয়টা বাড়ে। তো রিসেন্ট যে কোনো সময় ভিডিও আপলোড করলে তো আপনারা ভিডিওটি দেখলেন অথবা কমেন্ট করলেন, এইটার যে একটা সম্পর্ক, এটাই অনেক কিছু। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। আর স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে এসেছেন। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মনের জায়গা থেকে। Love you so much. তো welcome to my live brother and sister. যে যেখান থেকে দেখতেছেন, আমাকে যে জায়গা থেকে দেখা যাচ্ছে, তো সকলের কাছে একটা রিকোয়েস্ট, একটু কষ্ট করে রিকোয়েস্ট একটাই, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তো একটু কষ্ট করে কমেন্ট করুন। দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলার সুবিধার্থে যেন দীর্ঘক্ষণ লাইভে থাকা যায়। তো অনেকেই নতুন নতুন যারা লাইভে যুক্ত হয়েছেন, তো প্রত্যেককেই রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য, চ্যানেলটি ভিজিট করে আসার জন্য। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আর যে যেখান থেকে আমাকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন। তো প্রতিটি কমেন্টই হচ্ছে আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের কাছে জাস্ট একটা টেক্সট, আর আমার কাছে একটা অনেক কিছু। প্রতিটি লাইভেই আপনাদের প্রতিটি কমেন্টেই আমার কাছে অনেক কিছু।
তো welcome to my live brother and sister, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা লাইভটিতে শুধু দেখতেছেন সকলকে একটা রিকোয়েস্ট করব, যে জায়গা থেকে দেখতেছেন আপনি আমাকে যে জায়গা থেকে দেখা যাচ্ছে এক্স্যাক্টলি আপনার লোকেশন, এই লোকেশনটা একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি বুঝতে পারি যে আমার লাইভটা কত দূর পর্যন্ত গিয়ে পৌঁছাইছে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। আর স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখে আসছেন। তো প্রত্যেককে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমি মনের জায়গা থেকে, লাভ you so much. তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা যে জায়গা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন, আর একটু কমেন্ট করলে আপনাদের সাথে কমিউনিকেশনটা একটু বৃদ্ধি পাই, দীর্ঘক্ষণ লাইভ করার সুবিধার্থে। আপনাদের প্রতিটি কমেন্টই হচ্ছে লাইভের প্রতিটা এনার্জেটিক, প্রতিটা লাইভে আপনাদের প্রতিটি কমেন্টই হচ্ছে আমার কাছে অনেক মূল্যবান। তো দীর্ঘক্ষণ লাইভ করার সুবিধার্থে আপনাদের প্রতিটি কমেন্টই যথেষ্ট। তো যারা যেখান থেকে দেখতেছেন, আমি দেখতেছি অনেকে লাইভে জয়েন হয়েছেন, তো অনেকে দেখতেছি লাইভে জয়েন হয়েছেন, লাইভে আসেন, এসে চলে যায়, বা আসেন অনেকে এসে আবার কোনো কমেন্ট টমেন্ট করেন না, এমনি চলে যান। সকলকে ধন্যবাদ জানাবো যা লাইভে যুক্ত।